গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে নটা পঁয়ত্রিশ। তা এখন থেকে আমি একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটাও তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, সকালবেলা সমস্ত কাজটা সেরে চান পুজো সব হয়ে গেছে। তারপরে সারাদিন আমার যা কাজ থাকে সেগুলো তো বাকি আছে, মেশিনের কাজ তো বাকি আছে, আর রান্নাবান্না আজকে তো নিরামিষ রান্নাবান্না হবে। আজকে আবার ভোট আছে আমাদের এখানে, ভোট দিতে যেতে হবে। তা চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই তাড়াতাড়ি করে, এখনও চা খাওয়া হয়নি। তারপর আবার একটু মাথায় তেল দেবো, শ্যাম্পু করার ইচ্ছে আছে। আমি তো শনিবার করে শ্যাম্পু করি, শ্যাম্পু করবো একটু। আবার মেঘ মেঘও করছে, মেঘলা মেঘলাও করছে। তা বন্ধুরা চলো চাটা বানিয়ে নিয়ে আসি। আর এখনও আমার এই ঘরটা গোছানো হয়নি, ওই ঘরটা গোছাতে হবে। তা দেখি দেখা যাক কি রান্না করি আজকে। এদিকে ভোট দিতে যেতে হবে, এদিকে রান্না বাকি আছে, এদিকে মেশিনের কাজ বাকি আছে। আমি যে কোন দিকে যাব জানি না। তাই চলো বন্ধুরা, সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আমার সাথে থাকো, আর আমি চা নিয়ে আসছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে চা হয়ে গেছে। আর এই দেখো কালকে রুটি করেছিলাম, সেই রুটি দেখো একদম তেলে পাঁপড়ের মতন করে ভেজে নিয়েছি, আর সাথে পাউরুটি আছে দেখো বন্ধুরা। তো চলো চা তো হয়ে গেছে, তো চা খেয়ে নিই, পরে কথা হচ্ছে। এই দেখো বন্ধুরা, মেশিনে বসে পড়েছি, এখন একটু কাজ করবো। এই দেখো মাথায় তেল দিয়েছি, জল আসলে শ্যাম্পু করব। আর আজকে ভাবছি সব সেদ্ধ সেদ্ধ রান্না করব, ভাতে আর কি সব সেদ্ধ দেবো গরম গরম, ওটাই খাবো। কেন আমার মালগুলো দিতে হবে তো, ওইদিকে গেলে আর এদিকে হবে না। তা চলো বন্ধুরা, আবার ভোট দিতে যেতে হবে, ওখানে আবার কীরকম লাইন পড়ে। তা চলো মেশিনে কাজ করি, পরে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম, অনেকক্ষণ সেই সকালে মেশিনে বসেছিলাম, তখন তোমাদের সাথে কথা হয়েছে। আর এখন বাজে হচ্ছে পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। তা অনেকক্ষণ পরে এলাম। আর আমি তো আজকে সেদ্ধ সেদ্ধ রান্না করবো বলেছিলাম, তা সব সেদ্ধ দিয়েই খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর আমি দেখো মা শ্যাম্পু ট্যাম্পু করেছি, তার মাঝে আমি আজকে তোমাদের কিছুই দেখাতে পারিনি। তার মাঝে আমি আবার ভোট দিতে চলে গেছিলাম। ভোট দিয়ে ভোট দিতে গিয়ে দেখি প্রচণ্ড ভিড় ওখানে, অনেকক্ষণ সময় লেগেছে। তারপরে বাড়ি চলে এসেছি, তখন পৌনে তিনটে বাজে। ভোট দিয়ে বাড়ি এসে তারপর খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে কতগুলো বাসন ছিল মাজা ঘষা করলাম, করে এই দেখো মেশিনেও বসে পড়েছি। আর আমি শ্যাম্পু করে না আর একবার চানও করে নিয়েছিলাম।
তা মেশিনেও বসে পড়েছি। তা তোমাদের আর কিছুই আমি দেখাতে পারিনি, কিছুই আমি মানে করতে পারিনি, একদম সময়ই পাইনি, ওইদিকে চলে গেছি ভোট দিতে। তা চলো বন্ধুরা, এই দেখো ভোট দিয়েছি, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো বন্ধুরা ভোট দিয়েছি আমি, দেখো একদম কালি দিয়ে নখটার মধ্যে ভরিয়ে দিয়েছে একদম। তোমাদের দেখলে ভোট দিয়ে দিয়ে দেওয়া হয়ে গেছে। তা চলো এখন একটু মেশিনে কাজ করি, বেশি কাজ নেই আজকে। ওইদিকে মেশিনে দাদা, মালের দাদাটা ফোন করেছিল সকালে, তা ডবল চৌত্রিশ ছিল, একটা চৌত্রিশ হয়ে গেছে, আর একটা চৌত্রিশ করছি। যাই হোক দেখা যাক কতটা করতে পারি। এরপরে আবার গ্যাস ট্যাসগুলো ভাত করেছি, আর সব সেদ্ধ দিয়েছিলাম তোমাদের বলো, সব সেদ্ধ আলু, ভেন্ডি, পেঁপে, তারপরে উচ্ছে, তারপরে আর কি ঝিঙে ভাতে দিয়েছি, সব ভাতে। আজ খাওয়া দাওয়া হয়ে গেছে, ওগুলো আর তোমাদের কিছু শেয়ার করতে পারিনি। তাই চলো গ্যাসটা বেশি নোংরা হয়নি, পরে একটু মুছে নেবো। চলো পরে আসছি, দেখতে থাকো। বন্ধুরা মেশিন থেকে উঠে উঠে পড়লাম, পরে তারপরে আবার চান করলাম, চান টান করে সন্ধে দিয়ে এইমাত্র নিচে নেমে আসলাম। সন্ধে দিয়ে এক একবারে ঠাকুরের বাসন টাসন মেজে রেখে এইমাত্র নেমে আসলাম নিচে। আর হচ্ছে আমার এসে চাটাও বানিয়ে নিয়েছি। তা চলো তোমাদের দেখাই। চা, দুধ চাই করেছি। আর এই দেখো বিস্কুট, তো বিস্কুটটা আমি ঢালবো। আর এর ভেতরে একটা কাগজ আছে, কাগজটা হায় হায় করিস না, করেনি, কিন্তু গুঁড়ো করে নোংরা হলো। দেখো বিস্কুটগুলো ঢেলে নিলাম, ঢালতে গিয়ে গুঁড়ো পড়ে একদম নোংরা হলো। এই দেখো গুঁড়োগুলো সব এর মধ্যে তুলে রেখেছি। এক হাতে ফোন ধরে কি আর হয় বলো, এক হাতে ঢালছি, এক হাতে ফোন ধরছি। আর আমার বাঁধটা না খুব ব্যথা, ধরতে পারি না ফোনটা ঠিক মতন। তাই চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, পরে কথা হচ্ছে। বন্ধুরা দেখো আমি এই একটু আগে মেশিন থেকে উঠলাম, তখন তো প্রায় সাড়ে দশটা বাজে। মেশিন থেকে উঠেই দেখো আটা মাখতে বসে পড়েছি। এই যে আটা মেখে কটা রুটি করে নিচ্ছি তাড়াতাড়ি করে। তোমাদের দাদাভাই দুধ দিয়ে খেয়ে নেবে, আমিও খেয়ে নেবো দুধ দিয়ে। আর মা ওইদিকে দেখো দই দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে। তা ভিডিওটা আমি এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন video তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।